আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন, কারণ স্বৈরাচারের পলায়নের পর বাংলাদেশের মানুষ ভালো থাকবে ইনশাল্লাহ, এটাই আশা করি। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে একটা বিপ্লব সূচিত হবে, এটাই আশা করছি। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, যখন আপনারা ভিডিও দেখছেন তখন জানেন যে বাংলাদেশে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার বা interim government ক্ষমতা নিয়েছে। সেখানের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর Mohammad Yunus. স্বৈরাচারের পলায়নের পর অনেকেই প্রশ্ন করেছেন বা প্রশ্ন করছেন যে স্বৈরাচারের পর কেমন যাবে বাংলাদেশের শেয়ার বাজার। এটার এক কথায় বলা যায়, এক কথাই বলবো যে শেয়ার বাজারের ভবিষ্যৎ অসাধারণ হবে। কারণ এই স্বৈরাচার যখন 2008 সালে ক্ষমতা গ্রহণ করে, তখন থেকে 2010-11 সাল থেকেই, 2008 সালে ক্ষমতা গ্রহণ করার পরের থেকে তাদের বিভিন্ন জায়গায় তাদের ডালপালা ছড়াতে থাকে এবং 2010-11 সাল থেকে তারা খুব ভালোভাবেই তাদের ডালপালা ছড়িয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের উপর একচ্ছত্র আধিপত্য বা কর্তৃত্ব তারা প্রতিষ্ঠা করা শুরু করে দেয়। আর তখন থেকে শেয়ার বাজারে ধস নামা শুরু হয় এবং এরপর থেকেই 2024 সাল পর্যন্ত যখন স্বৈরাচার ক্ষমতায় ছিল তখন পর্যন্ত শেয়ার বাজারে এক বেহাল দশা ছিল। এই সরকার যতবারই ক্ষমতা নিয়েছে, 1996 সালেও একবার ক্ষমতা নেওয়ার পরে তখনও তারা শেয়ার বাজারটাকে লুটপাট করেছে। বিভিন্ন কোম্পানির শেয়ারের মাধ্যমে কারসাজি করে তারা শেয়ার বাজারটা নিয়ে এক প্রকার উন্মাদের মতো খেলায় নিযুক্ত হয়েছে। আসলে এই স্বৈরাচারের সবসময় একটা বৈশিষ্ট্য থাকে, বৈশিষ্ট্যটা হচ্ছে তাদের আখের গোছানো। স্বৈরাচাররা নিজেরাও জানে যে তাদের একসময় খুব ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে, তাই তারা তাদের ওই পরিণতির পূর্বে তারা চায় নিজেদের আখের গোছাতে। দেশের যেখানে যেখানে খুব সহজেই ক্যাশ টাকা পাওয়া যায়, যেমন ব্যাংক খাত, শেয়ার বাজার, এই সকল খাতগুলোতে লুটপাট করাটা অন্যান্য জায়গা থেকে কিছুটা ইজি মনে করে এরা। তাই এই সকল খাতগুলো থেকে তারা খুব সহজেই অর্থ লোপাটের চেষ্টা করে। ওই চেষ্টাটা তারা 96 সালে শুরু থেকে 2001 সাল পর্যন্ত করেছিল। তখনও শেয়ার বাজারের তেমন ভালো দশা ছিল না, বেহাল দশা ছিল। এরপর তারা 2009-10 সাল থেকে তারা আবার শুরু করেছিল সে একই কাজ। বেশ কিছু ব্যক্তি এই স্বৈরাচার বা ফ্যাসিস্টের সমর্থক, তারা শেয়ার বাজার থেকে বিভিন্ন কোম্পানির শেয়ার ক্রয় বা বিভিন্ন কোম্পানিকে শেয়ার বাজারের অন্তর্ভুক্ত করার মাধ্যমে তারা বিভিন্ন অনৈতিকভাবে সর্বশান্ত করেছে সাধারণ বিনিয়োগকারীদেরকে, শেয়ার বাজারকে লুণ্ঠন করেছে তারা এক কথায়। এছাড়া বিভিন্ন ব্যাংকগুলোকে দেউলিয়া করে দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটা খুবই মর্মান্তিক, ভয়ঙ্কর একটা পজিশনের মধ্যে রয়েছে, যেটা আসলে থাকার কথা ছিল না। কারণ আমাদের দেশের বৈদেশিক মুদ্রা, সেটা যে সেক্টরগুলো থেকে ইনকাম হয়, গার্মেন্টস এবং রেমিটেন্স, সেখান থেকে খুব ভালোই ইনকাম ছিল, দেশের ভিতরেও জিডিপিও ভালো ছিল। সবকিছু থাকার পরেও শুধুমাত্র স্বৈরাচারের কিছু দোসর তাদের একচ্ছত্র আধিপত্যের কারণে শেয়ার বাজারের এই করুণ পরিণতি। তো যারা প্রশ্ন করেছেন তাদেরকে বলবো, বা যারা উদ্বেগে রয়েছেন তাদেরকে বলবো, কোনো উদ্বেগ নয়, কোনো উৎকণ্ঠা নয়। আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা শেয়ার বাজারে পুনরায় ফিরে আসতে পারেন এবং দেখে শুনে তারপরে শেয়ার ক্রয় করে শেয়ার বাজারে যুক্ত থাকুন। এছাড়াও আপনারা যারা শেয়ার বাজারে এতদিন ধৈর্য ধরেছিলেন তারাও ধৈর্য ধরে থাকুন, যুক্ত হয়ে থাকুন। আমি আপনাদের জন্য যখন এই ভিডিওটা তৈরি করছি তখন স্বৈরাচারের পলায়নের পর তিনটি কার্য দিবসে লেনদেন হয়েছে, সেটা হচ্ছে 6, 7 এবং 8, অর্থাৎ 5 তারিখে স্বৈরাচারের পলায়নের পর 6, 7 এবং 8 3 দিন শেয়ার বাজারে নিয়মিত লেনদেন হয়েছে। এই 3 দিনে প্রায় 45 থেকে 50 কোটি টাকার মতো মূলধন বৃদ্ধি পেয়েছে শেয়ার বাজারে। তো এর থেকে বোঝা যায়, এবং এই ফিচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই স্ট্যাটিস্টিক্সটা দেখলে বুঝতে পারবেন যে শেয়ার বাজারের কি অবস্থা, কি পরিণতি হচ্ছে এবং আমাদেরকে, আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কিভাবে এতদিন শোষণ করে, নির্যাতিত করে আমাদের জীবনের একটা নির্দিষ্ট সঞ্চয় যেটা রয়েছে, যেটা আমরা বিনিয়োগ করেছিলাম শেয়ার বাজারে, সেটা কিভাবে লুটে পুটে খাওয়া হয়েছে। এই লুটেরাদের মধ্যে অন্যতম যাকে দরবেশ বলা হয়, সালমান এফ রহমান, এই ব্যক্তিটা, তারপরে আহম মোস্তফা কামাল, যে সাবেক অর্থমন্ত্রী ছিল, সে অর্থমন্ত্রী থাকার পরে দেশের অর্থনীতি বা দেশের মানুষের কি হালচাল সেটার বিষয়ে তিনি উদাসীন থাকলেও তিনি তার নিজের এবং নিজের পরিবারের বিষয়ে কিন্তু কোনোদিনও উদাসীন ছিলেন না। তিনি অর্থমন্ত্রী থাকা অবস্থায় বড় বড় শিল্প কলকারখানার মালিক হয়েছেন। শিল্প কলকারখানাগুলোতে, ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ সুবিধা দিয়েছেন, সুবিধা দিয়ে ভালো বিজনেস করেছেন, নিজের পরিবার, মেয়ে, তারপরে নিজের আত্মীয় স্বজন যারা ছিল তাদের নামে নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান করেছেন দেশে এবং বিদেশে, অর্থ পাচার করেছেন এর মাধ্যমে। সবকিছু মিলিয়ে যেহেতু এখন এই স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসররা অতীত হয়ে গেল, তাই এই স্বৈরাচার পরবর্তী শেয়ার বাজারে নতুন সূর্যোদয় হচ্ছে। এই স্বৈরাচারের দোসররা চলে যাওয়ার পর শেয়ার বাজার কেমন কেটেছে বাকি তিনটা কার্য দিবস, সেটা নিয়ে আমি একটা ভিডিও, এই ভিডিওটার পরেই আপনারা পাবেন ইনশাল্লাহ। সেই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন যে কেমন কেটেছে। সবগুলো দিকেই পজিটিভ ছিল। ম্যাক্সিমাম কোম্পানিগুলোর শেয়ারের দাম ছিল ঊর্ধ্বগতি, লেনদেন বৃদ্ধি পেয়েছে, শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীরা নতুন করে যুক্ত হচ্ছেন। যারা একটু ধৈর্য হারিয়ে শেয়ার বাজার থেকে লসে চলে গিয়েছিলেন, তারা যদি সম্ভব হয় তাহলে নতুন করে যুক্ত হতে পারেন। আর যারা ধৈর্য ধরেছিলেন এতদিন, তারা অবশ্যই আরেকটু ধৈর্য ধরুন এবং খুবই সূক্ষ্মভাবে ভেবে চিনতে তারপর আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করুন। যারা ওই স্বৈরাচার বা ফ্যাসিস্টদের সঙ্গে ছিলেন, দোসর ছিলেন, সহযোগী ছিলেন, তারা যে সকল কোম্পানির সাথে যুক্ত রয়েছে, যেমন বেক্সিমকো রয়েছে, এই সকল কোম্পানিগুলো থেকে দূরে থাকবেন, কারণ এই সকল কোম্পানিগুলোর ভবিষ্যৎ ভালো নেই।
আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করার পূর্বে কোম্পানিগুলোর ওয়েবসাইটে ঢুকে কোম্পানিগুলোর পরিচালক থেকে শুরু করে ম্যানেজিং ডিরেক্টর, চেয়ারম্যান তারা কারা রয়েছেন এই বিষয়গুলো দেখবেন। এছাড়াও তাদের মধ্যে কতটুকু শেয়ার সংরক্ষিত রয়েছে সেই বিষয়গুলো দেখার চেষ্টা করবেন। তাই দেখে শুনে স্বৈরাচারের যারা দোসর ছিল, স্বৈরাচারের যারা সহযোগী ছিল, তারা যে সকল কোম্পানিগুলোর সাথে যুক্ত রয়েছে সে সকল কোম্পানিগুলোর সাথে আপনারা যুক্ত থাকবেন না। তাই যদি যুক্ত থাকেন তাহলে পুনরায় আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই এই সকল কোম্পানিগুলো খুব শীঘ্রই, কারণ এই সকল কোম্পানিগুলো ছিল নামে মাত্র কোম্পানি, এসব কোম্পানিগুলোর তেমন অন্য কোনো বলার মতো উল্লেখযোগ্য তেমন কিছুই ছিল না। কয়েকটা কোম্পানি ছিল কিন্তু তারাও ভালো করবে না, কারণ এর প্রভাবের কারণে। আর যিনি এই অর্থ মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয় যিনি পেয়েছেন, তিনি হচ্ছেন Dr. Saleh Uddin Ahmed, সাবেক গভর্নর। তিনি অত্যন্ত বিচক্ষণ এবং দূরদর্শী একজন অর্থনীতিবিদ। তাই আশা করা যায় যে তার নেতৃত্বে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর, অর্থনীতি এবং শেয়ার বাজার সবকিছুই একটা নির্দিষ্ট গতিতে ফিরে আসবে। এছাড়াও Bangladesh Securities and Exchange Commission, Chittagong Stock Exchange, Dhaka Stock Exchange, এই সকল জায়গাগুলোতেও যারা কর্তা ব্যক্তি ছিলেন, যারা এই সকল অন্যায় অবিচার এবং সাধারণ মানুষদের অর্থ লুটপাটের সাথে যারা জড়িত ছিলেন, তাদেরকেও ইনশাল্লাহ খুব শীঘ্রই সংস্কার করা হবে। এটা যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তাদের একটা প্রাণের দাবি বা উল্লেখযোগ্য দাবি বলতে পারেন আপনারা। তাই এই দাবিগুলোর দিকে চিন্তা করেই কাজ করবে অর্থ মন্ত্রণালয়, সেটাই বিশ্বাস করি। এছাড়াও ডক্টর সালেহউদ্দিনের সাথে রয়েছেন আরেকজন বিচক্ষণ এবং আন্তর্জাতিক মানের একজন অর্থনীতিবিদ, তিনি হচ্ছেন নোবেলজয়ী ডক্টর Mohammad Yunus। নোবেলজয়ী ডক্টর Mohammad Yunus এবং ডক্টর সালেহউদ্দিনের দুজনের সমন্বয়ে বাংলাদেশের অর্থনীতি, শেয়ার বাজার খুব শীঘ্রই ভালো একটা পজিশনে যাবে। তার কিছু নজির আপনারা অলরেডি তিনটি কার্য দিবসে দেখতে পেয়েছেন। এছাড়াও আপনারা আমাদের দেশের যে বাজার রয়েছে, ভোগ্যপণ্যের বাজার, সেখানেও আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন যে খুব দ্রুতই ড্রাস্টিক্যালি জিনিসপত্রের দাম কমে যাচ্ছে। যেখানে মানুষের নাভিশ্বাস ছিল এতদিন, সেটা মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে ওই জায়গাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাই শেয়ার বাজারের সাথে যুক্ত থাকুন, শেয়ার বাজারে বিনিয়োগ করুন, দেখে শুনে বুঝে স্বৈরাচার এবং ফ্যাসিস্টদের বাদ দিয়ে, ফ্যাসিস্টদের কোম্পানিগুলোকে রেড জোনে রাখা হোক, এটাই দাবি জানাচ্ছি। ফ্যাসিস্ট যারা এতদিন পর্যন্ত মানুষের অর্থ নিয়ে ছেলে খেলা করেছে, তাদেরকে অবশ্যই অবশ্যই লাল তালিকাভুক্ত করে শেয়ার বাজার থেকে ব্যান করা হোক। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং সুখে শান্তি থাকবেন। নতুন করে আমার এই যে মাতৃভূমিকে সাজানো হচ্ছে, সেই মাতৃভূমি ফ্যাসিস্টদের দোসর মুক্ত থাকুক, এটাই কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।